আম নিয়ে জানাবো বাজারে কসিন বেলাও শেষ মিহে তাড়াতাড়ি জানাবো। এই আম বেশি লোক আমার ঈদ মার্কেট ঈদের বাজার আমার সব কিছু ভালো লাগবো। আবার কিছু খেয়ে এলাম নাকি আনছি যাই বাজার মানে কখন ভাঙবো, তাড়াতাড়ি যাই। ওই গরু কিনা ঘাস দিও খিলাইও
দূর এই বৌদি আটালো বাজারে আম বেচবেন নাকি? আমি আমি বেচবো না, আমি আমাকে বেচবো, আমি চিন্তাছি না। আনান বাজারে জায়গা শালি কই যায় না আম বেচাই না, শালি কই যা আম আম বেচাই না, এই দশ দিন আম গুনে বেচ মুখে বাইরা। আমি আটই চিনি না, খালি আমাকে আটেই দিবে কয়। আপনি কম আমি আটই চিনি না।
কসি। ওই তেল বোতল দিছা আম নিয়ে জানাবো বাজারে। কেরে তেল বোতল তো যায় নাই। দেখো সংসারে রাখা কই না, তেলে বোতল তাও কোনে না ফালে দিয়ে দিছি।
ভাই ভাই কোন যান আপনি?
কি রে আবার ডাক দিলে কেটে রে শালা, ওটা না আমার বাইশটা দেখছেন তাহলে। হারামজাদা হারামজাদা কয় যে ভাই ভাই খারাও ওই হিনা আয় আসিক আসিস না
আসতেছি ভাই আসতেছি। ভাই না কি নিয়ে যান আপনি?
হারামজাদা, আমি হলো তোর বাপের ভাই, আর তুই করছিস আমাকে ভাই ফিরে আয়, আমি তোর কাকা হই না।
আঙ্গাব্বা ভাই গেলে তোমার ঠবারে না, আর আমি ভাই গেলে তোমার কই দিলাম ঠবারে।
ওই কিসের ঠোয়া পারে রা ঠোয়া পারবো? আর তুই না কি নাইছোস?
আপনি কি আম নিছেন?
হ্যাঁ আম নিছি বাজারে যামু, পার খুকসে বাজারে আয় যাই। তুই কি আনছোস?
আমি চিনি না, আমিও আম নিয়ে আসি। তাহলে নন যায় আপনার, আমি বাজারে যাম তাহলে।
আয় তাহলে আয় গেদা বাইশটা মানুষ কষি
ভাই আমি বলে তাহলে আম বেচাই না, তাহলে আম আমাকে বেচাই দিন ভাই।
হারাম দাদা, তোর তো কথা কয় ই হইবেন না, আমি হইলে তোর চাচা হই, কাকা রে বানাই কাকা।
কে ভাই আপনার?
আয় গেদা আম বেচে ঈদের বাজার হওয়া লাগবো, এই জন্য লোক তাড়াতাড়ি জানাবো।
আচ্ছা হ্যাঁ কাকা কি রে কাকা কত দূর আহনো পচ্ছা আছে না, চামু কম বেচমু কম।
এই সামনে আর ওই অল্প কয়েক মিনিট এটা জানাবো, ঠিক তাড়াতাড়ি বাজার শেষ মিহে তাড়াতাড়ি জানাবো।
কাকা কো বাজার
আরে বাজারে যে সামনেই তো বাজারে বা এ আল্লাহ হাসা কথাই তো মানুষ তো একজন না।
না ভেঙে যাচ্ছে গা।
আহ বস মুভি মানুষ হিন্দি বস বস
না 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 তাড়াতাড়ি না না কাকা না কাকা
মানুষ তো নাই কে এমনি ঘুরে বয়, এই বাদে মানুষ যাবো বেচা কিনে হইরাম না কি তেল না নাকবো।
কি রে কাকা এখনো বাজার লোক আছে না, আম বেচমু কম।
আরে আসবো সবুর হর এই যাইছে দেখছ
ভাই আম কত রে আলি?
ভাই আম হলো সত্তরটা আলি।
সত্তর টালি।
হ্যাঁ হ্যাঁ সত্তরটা আলি।
এটা কোন কোন দেশি রাম?
এটাও হ্যাঁ রাজশাহী রূপালি আম।
রাজশাহী উবালি রাম।
হ্যাঁ হ্যাঁ এক নাম্বার। এই দেখেন এই যে রং কি দেখছেন, আরে এক নাম্বার আম দেখছেন আমের চেহারা কি।
আম টক হবে নাকি আবার?
হ্যাঁ
আম টক হবে নাকি?
টক যদি হয় তাহলে হ্যাঁ গাবলা ধরে দিয়ে দেবো।
হুম। আর টক হলে কি আপনাদের আপনি কি করবো?
আরে আম মানে দুধ দেখাবেন না, আরে নিঃসন্দেহভাবে খাবেন।
হ্যাঁ,
যান কুতুর নেবেন কন, ছোটটা নেবেন না বড়টা নেবেন?
সত্তর টালির কথা বলছেন না?
হ্যাঁ সত্তরটা আলি।
আমি পাঁচ টালি দিব।
পাঁচটা আম খাওয়া দরকার নাই, আমার আট খাইও।
আমার আটখানে বা
হ্যাঁ আট খাবে না, পাঁচটা আম খাবে। কি আম খাওয়াই নাই সে দেখছি পাঁচটা। এই ভাই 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 লস করে না, আমার লস করে না।
কিসের লস?
এই সিলটা লস হইতেছে আমার।
এই মিয়া, আপনি বলছেন না যে আটখানে বা? হুম, আমি এইটি খামো, এইটি খামো, এইটি খামো, যা।
হ্যাঁ কষি গেদা রে কি ক্ষতিটা হইলো
এই নি তোর পাঁচটা নি, তোর আম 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 খামো কেন? আটখানে বা। হুম,
শালা, আমার কি লস আমার হইলো শালা, আম আমার ছিল।
ওই কারণ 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 ওই কারণ ওই কি কস? এই নি, এই নি, এই নি, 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 এই নি, তোর আম তুই খা যা। আমার আমার নি আট নিছি নি নি খা।
এই কারণ কারণ শালা আমার কি হলো রে? এই কারণ কারণ কারণ
এই নি, তোর তুই কইছস না যে পাঁচটা দাঁত খানা গো, আইতে আমি খামু, তারপর তোর আম খামু না। তা তা ভালো, আমি দুটো ই না গেলাম, আইট না গেলাম।
শালা শালা ঠকবাজ দেখছি শালা, ওর মতো ঠকবাজ দেখিনি শালা। কি ঝাইরা ঝাইরা রে শালা, আম ছিলে ছিলে। শালা যা তোকে আমি দিয়ে আসবো।
কি রে কাকা, আমাকে না ধাক্কাটা ফেলা দিল কে?
কে রে? ও গেদা তুই আড়ে গিয়া
তোমার তো ধাক্কা খাই না আছে আমি,
শুনছাও আম ধেয়েছি আমি লোকা আম সেই আম এই টাউডারের বাড়িতে দূরে আছি, ওই লোক এসে এখানে হইছে।
ওই তোমার তো ধাক্কা খাই তো আমি মনে পড়ে আছি।
আহ তাড়াতাড়ি।
শালা শালা বলে আমার তন বলে টিহা নিব বিশ সত্তর টিহা। দেখছি না এখন তোর আম তক দিলাম, তারপর আমি পাঁচটা আম খাচ্ছি মেলা হানি। শালার বোকা সুদা জানি কনকার আমার তন বলে ইয়েরবো। আমি এলো উত্তর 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 চড়া টোর আর হলো দক্ষিণ চড়া টোটা ইয়েরবো। আরাম দাদা এনে খা।